মাহে রমজান এলো বছর ঘুরে মোমিন ঘসল মানের দারে দারে মাহে রমজান এলো বসুর ঘুরে মোমিন ঘসল মানের দারে দারে রহমতারি বানি নিজে মাফের পায়গাম নিজে রহমতারি বানি নিজে ভালো ফেরাতে পায়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহে রমজান এলো বছর ঘুরে মমিন মুসলমানের দারে দারে মাহে রমজান এলো বছর ঘুরে মমিন মুসলমানের দারে দারে গোনা মাপে এই তো সুযোগ খোদার প্রিয় সুযোগ গুণ মাপে এই তো সুযোগ খোদার প্রিয় হবার এই তো সুযোগ এই সুযোগে নব তুমি এই সুযোগে নব তুমি খোদা জঙ্গে জীবন রঙিন করে মাহে রমজান এলো ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহের রমজান এলো বছর ঘুরে মুসলমানের আয় রে সুদে খুদা গহম তোরণে লুটে পাপি তাপি আয়রে সুটে খুদা গহম তোরণে লুটে পাহাড় সমান গোনার বোঝা পাহাড় সমান গোনার বোঝা দেবেন আল্লাহ সবাই ক্ষমা করে দেবেন আল্লাহ সবই ক্ষমা করে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহের রমজান এলো বছর ঘুরে হুম মুসলমানের দারে দারে মাহের রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে